এখানে নিসা শব্দটি স্পষ্ট চলে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন নারীদের সাথে মুতআ করতে, মানে ক্ষণস্থায়ী বিবাহ করতে নিষেধ করেছেন। ও আন আকলিল হমরিল আহলিয়াতি, এবং পালিত ঘরের গাধার গোস্ত খেতে। পালিত গাধা, পালিত গাধা মানে যে গাধাকে আমরা গাধা বলি, যে গাধাকে আমরা গাধা বলি। আর একটা গাধা আরবরা গাধা বলে, কিন্তু আমরা বাংলা ভাষায় গাধা বলি না, সেটাকে আমরা নীলগাই বলি। সেটা কি বলি? নীলগাই বলি। সেটা হচ্ছে আল হেমার আল ওয়াহশি। হেমার ওয়াহশি মানে জঙ্গলি গাধা। শাব্দিক অর্থ হচ্ছে কি? হেমার মানে গাধা, আর ওয়াহশি মানে জঙ্গলি, বন, বন গাধা এক কথায়। তো বন গাধা যদি বলা হয় তো আমাদের দেশের মানুষ বুঝবে না, কিন্তু আরব বুঝবে যে বন গাধা মানে নীলগাই। তো নীলগাই খাওয়া জায়েজ আছে, নীলগাই খাওয়া জায়েজ রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এই হাদিসের অনুবাদ করতে গিয়ে অনেক অনুবাদকরা রয়েছে যারা অনুবাদের হক আদায় করতে জানেন না। আরবি ভাষার সাথে এমন করে বাংলা ভাষা মিলিয়ে বলতে যাতে বাঙালি অর্থটা পড়লে বুঝে। অর্থ করেছে কোন একটি কিতাবে হাদিসের তর্জমা করতে গিয়ে বলছে যে জঙ্গলি গাধা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাওয়ার অনুমতি দিয়েছেন, বা বন গাধা। তো জঙ্গলি গাধা মানে তাহলে গাধা খাওয়া জায়েজ? কত লোক যে এসে প্রশ্ন করে ওই সব তর্জমা, হাদিসের তর্জমা পড়ে যে জঙ্গলি গাধা খাওয়া যায়, একটা কিতাব পড়েছি গাধা খাওয়া যায় না, গাধা খাওয়া হারাম। যেই গাধা বাংলা ভাষায় গাধা বলা হয় সেই গাধা খাওয়া হারাম। আর জঙ্গলি গাধার শব্দটি আরবরা যেটা ব্যবহার করে থাকে হেমার ওয়াসি, সেটা আমাদের নীল গায়ে, সেটাকে আমরা গাধা বলি না। সুতরাং গাধা দিয়ে অর্থ করলে হবে না, সেখানে অর্থ কি করতে হবে? ভাব অর্থ করতে হবে। বলতে হবে যে নীলগাই খাওয়া, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নীলগাই খাওয়ার অনুমতি দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেছেন? জি, মুতআ নিষেধ করেছেন নারীদের সাথে। ওয়ান আকলিল হমরিল আহলিয়াতি, আর ঘরের গাধা মানে যেটা গাধা, সেই গাধা খাওয়া, গাধার গোস্ত খাওয়া নিষেধ করেছেন। ইয়াউমা খাইবারা, খাইবারের দিনে, মানে খাইবারের যুদ্ধের দিনে, খাইবারের যুদ্ধের দিনে। তাহলে খাইবারের যুদ্ধ সপ্তম হয়েছে, তার আগে গাধা খাওয়া জায়েজ ছিল। ইসলাম ধীরে ধীরে নাযিল হয়েছে, ইসলামের বিধিবিধান হালাল হারাম জায়েজ নাজায়েজ ফরজ ওয়াজিব ধীরে ধীরে নাযিল হয়েছে।